চাঁদের মতন গোল রুটি বানাচ্ছি,
এটা কিভাবে সম্ভব?
এটাই তো ম্যাজিক। সম্ভবকে অসম্ভব করছে লাইভা roti maker. যে কোনো শেপে দিচ্ছি, ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছি, যে কোনো শেপে দিচ্ছি। জাস্ট চার আঙুল উপরে রাখবো, হালকা প্রেস করব, হ্যান্ডেলের উপরে বডি ওয়েট ছেড়ে দিয়ে জাস্ট দুই সেকেন্ড ওয়েট করবো। দুই পাশ থেকে যখন বের হয়ে আসবে, এই যে হয়ে গেছে, হালকা ঝাঁকি দিব, এই যাই মাত্র দুই সেকেন্ডে গোল রুটি, চাঁদের মতন গোল রুটি, যে কোনো শেপে দিব, পারফেক্ট গোল রুটি হয়ে যাবে।
চাঁদ কি আপু এরকম গোল হয়?
অবশ্যই হয়, কেন হবে না? এই যে আপনার সামনেই তো বানাচ্ছি, আপনার সামনেই তো বানাচ্ছি, গোল তো হচ্ছে,
বাসায় নিলেও কি এরকম গোল হবে?
অবশ্যই হবে, কেন হবে না? আমাদের হাতে তো জাদু নাই, আর যাওয়ার সময় প্রয়োজনে জাদু আপনাদের হাতে দিয়ে দিব।
এটার প্রাইস কিরকম রাখতেছেন এই জাদুর মেশিন?
আমাদের ফ্যামিলি মডেল আছে চারটা, বাইশশো পঞ্চাশ থেকে স্টার্টিং, বাইশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ, বত্রিশশো পঞ্চাশ, পঁয়ত্রিশশো। এক মাসের রিপ্লেসমেন্ট থেকে শুরু করে সর্বোচ্চ এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া আছে এবং তিন বছরের ফ্রি সার্ভিসিং থেকে সর্বোচ্চ দশ বছরের ফ্রি সার্ভিসিং দেওয়া আছে আমাদের রুটি মেকার। লাইভা রুটি মেকারে যদি আমাদের নিয়মে রুটি না হয় তাহলে তিন গুণ টাকা রিটার্ন করা হবে, তাও প্রেসের সামনে।
ধন্যবাদ।
জাস্ট দিব আর রুটি হয়ে যাবে।
অনলাইনে পাওয়া যাবে?
অবশ্যই পাওয়া যায়, আমরা অনলাইনে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই। ইভেন আমাদের লাইভা roti maker বাংলাদেশের বাহিরে আমরা একশো উনপঞ্চাশটা কান্ট্রিতে পাঠাই। আমাদের অনলাইন পেজ লাইভা, আমাদের ওয়েবসাইট আছে লাইভা roti maker ডট কম, যেখান থেকে আমাদের অনলাইনে আপনারা বাসায় বসে হোম সার্ভিস নিতে পারবেন। ইনসাইড ঢাকার ক্ষেত্রে আমরা আমাদের ডেলিভারি এক্সপার্ট বাসায় গিয়ে রুটি বানানো থেকে শুরু করে পেপার চেঞ্জিং এভরিথিং দেখিয়ে দিয়ে আসে ইনসাইড ঢাকাতে।
ওকে আপু, ধন্যবাদ।
এটা।